নমস্কার, রনিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি ফাঁকিবাজি খিচুড়ি। এখন তো মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময় একদমই রান্না করতে ভালো লাগে না, তখন একবার বানিয়ে নিন এই ফাঁকিবাজি খিচুড়ি, খেতে কিন্তু দারুণ লাগে। বানানোর জন্য প্রথমেই একটা বাটিতে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো কেচাপ দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে কড়াইতে কিছুটা ডাল দিয়ে লালচে করে ভেজে নামিয়ে রেখে প্রেশার কুকারের মধ্যে কিছুটা তেল দিয়ে ডুমো করে কেটে রাখা আলু, বরবটি, কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে ভাজা করে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দালচিনি দিয়ে সেই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে কিছুটা বাদাম দিয়ে আবারও কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। আমি এখানে দু কাপ চাল ব্যবহার করেছি, তাই চার কাপ জল দিলাম। দিয়ে ডালটা দিয়ে দিয়ে আবার একটা কড়াইতে অল্প তেল নিয়ে কিছুটা আদা একটু ভাজা করে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তোমরা এখানে মশলা কষাবার সময়ও দিতে পারো। তারপরে চাল দিয়ে ঘি, শাহি গরম মশলা ছড়িয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে চারটে সিটি দিয়ে নামিয়ে আবারও কিছুটা ঘি দিয়ে পরিবেশন করলেই রেডি আজকের ফাঁকিবাজি খিচুড়ি। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, অবশ্যই খেতে কিন্তু দারুণ লাগে। রান্নার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।